সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার আজকের এই নতুন ভিডিওটি দেখছেন, মায়ের কৃপায় ভগবানের আশীর্বাদে তারা নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। গাছের ফুল দিয়েই আজ মায়ের পুজো সারা হয়ে গেছিলো। রান্নাঘরে এসে দেখি মেয়ে বানিয়েছে একটা লাল লাল ধরনের ব্রেকফাস্ট, তার সাথে ডিম সেদ্ধ। ওর মধ্যে ছিল হচ্ছে ওই বিট, গাজর, টমেটো, ওটস এইসব দিয়ে আমাকে একটু দিল। আমার ভালো লাগেনি, কিন্তু ওর ভালো লেগেছে, ও খেয়ে নিয়েছে। যাই হোক, ওদিকে খাওয়া দাওয়ার পর্ব মিটে ছোটোজন স্কুলেও চলে গেল, তার বাবা তাকে দিতে গেছে। আজকে আপনার সাথে শেয়ার করবো হচ্ছে নিম শুক্তো। জানি আমার বাড়ির মতন আপনাদেরও অনেক বাড়িতে হয়তো এখন নিম পাতা নিয়ে যুদ্ধ চলছে ছেলে মেয়ের সাথে। আমার বাড়িতে কিন্তু বেজায় যুদ্ধ চলছে। আমার কর্তামশাইয়ের নিম পাতা খেতে খুবই ভালোবাসে, তাই মাঝে মধ্যে বললে ভুল হবে, প্রায়শই এই নিম পাতা আমার বাড়িতে রান্না হয়। আর সেটা আমার মেয়েকে খাওয়াতে গেলেই ব্যাস অশান্তির তো শেষ নেই। হ্যাঁ, সেই গল্পটাই আপনাদের চলুন আজকে করি। আমার বাড়িতে দুটি মক্কেল আছে। আমার বড়জন মানে আমার মেয়ে, সে মোটে নিম পাতা, তারপরে সজনা ডাঁটা, সজনা ফুল খেতে চায় না। আর আমার ছোটোজন মানে আমার ছেলে, যে আজকে স্কুলে গেছে, সে কিন্তু এই নিম পাতা খেতে আবার ভীষণ ভালোবাসে তার বাবার মতন। সে আবার উচ্ছে খেতে চায় না, উচ্ছে দেখলেই সে তিন হাত লাফাতে থাকে। যাই হোক, মা বলল, দেখ বেগুন নিম পাতা তো ভাজিস, আজকে একটু নিম শুক্তো করে দেখ যদি খায়। কারণ আমার মা না এই নিম শুক্তোটা ভীষণ ভালো বানায়। যাই হোক, এখানে আমি নিম পাতা আর বড়ি তো ভেজে নিয়েছি, ফোড়নে তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়েছি। সবজির মধ্যে আলু, পেঁপে, রাঙালু, বেগুন, ডাঁটা, তারপরে লাউ ছিল একটু, সেটাও দিয়েছি। কাঁচকলা ছিল না বলে দিইনি। মোটামুটি শুক্তোতে যে ধরনের সবজিগুলো যায় সে ধরনের সবজিগুলোই নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। আপনারা এক্ষুনি বলবেন, দিদি শুক্তোতে হলুদ দেয় না। জানি বাবা হলুদ দেয় না, কিন্তু বাচ্চারা দেখবেন একটু রংচঙে খাবার হলে খেতে পছন্দ করে। আমরা তো সেটাই চেষ্টা করি বলুন, তাই না? মাদের আর কাজ কি, ওরা খেলে ভালো থাকলেই তো আমরা ভালো থাকি। ওদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে, কথা বলতে বলতে একটু আদাকে থেঁতো করে দিয়ে দিলাম, আর তার মধ্যে এই হামানদিস্তাতে একটু জল নিয়ে ধনে একটু জল দিয়ে গুলে ওর মধ্যে দিয়ে দিলাম। এতে কি হলো, আদা রসটাও পুরোপুরি শুক্তোতে চলে গেল আর সবজিগুলো পুড়ে যাবার ভয় থাকলো না। আর এর মধ্যে আমি একটুখানি ওই সর্ষে পাউডারও জল দিয়ে গুলে রেখেছিলাম সামান্য অল্প, সেটাও যোগ করে দিয়েছিলাম, যাতে একেবারেই ওই শুক্তো শুক্তো স্বাদটা আসে। খারাপ হয় না জানেন তো, এটা খেতে ভালোই হয়। কেন যে মেয়েটা খেতে চায় না কে জানে। যাই হোক, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আজকে যেই দেখেছে এরকম নিম পাতার আয়োজন করা হয়েছে, সঙ্গে সঙ্গে নাক তুলেছে, আমি কিন্তু খাবো না। বললাম খেয়ে তো দেখ, আজ মিষ্টি নিম পাতা বানাবো। বললো নিম পাতা আবার মিষ্টি, সে আবার হয় নাকি? বললাম খাওয়ার সময়তেই দেখিস। জানেন এত কিছু বলে তো খাওয়াতে বসালাম, কিন্তু তাতেও তার যে মুখের বেজারপনা, সেটা খাওয়ার সময় আপনাদেরকে একবার দেখাবো। কিছুতেই নিম পাতা খেতে যে কেন চায় না। আপনারা কিন্তু অবশ্যই এরকম আমার মতন সমস্যায় পড়লে এরকম মিষ্টি নিম পাতা বানাবেন, খেতে দেবেন, দেখবেন খেতে ভালো হয়। আমার তো বেশ লাগে। সামান্য একটু জলও দিয়ে দিলাম, এতে তো খুব একটা ঝোল রাখার প্রয়োজন নেই, যাতেই সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেইটুকুনি। চাপা দিয়ে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবার পরেই দিয়ে দিলাম হচ্ছে চিনি, নিম পাতা আর বড়ি। বলুন তো, নিম পাতায় যদি চিনি পড়ে তাহলে সেই চিনিতে নিম পাতা মিষ্টি হবে কি না? যাই হোক, একটু মজা করছিলাম। সত্যি কথা বলতে জানেন তো, ছেলে মেয়েকে আমি বলি না ঠিক কথাই, আমিও না ছোটোবেলায় খুব একটা নিম পাতা খেতে পছন্দ করতাম না, মাকেও বেশ চেঁচামেচি করতে হতো। সে গল্প আমি বাবা ছেলে মেয়েকে দিইনি, তাতে এক্ষুনি বলে ফেলবে তুমিও তো খেতে না। সব গল্প ছেলে মেয়ের কাছে না করাই ভালো, কি ঠিক কি না? যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে আমার এই ভিডিওগুলো যদি আপনাদের দেখতে ভালো লাগে বা একটুও যদি আনন্দ পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটা লাইক করে দেবেন, আর শেয়ার সাবস্ক্রাইব ওটা তো করতে আপনারা ভোলেন না, সে তো আমি জানি। আর আমার জানেন তো এই ভিডিওগুলো আমার পম্পাদি নামে যে ফেসবুকের পেজটি আছে সেখানেও আপলোড করি, সেখান থেকেও আপনারা দেখে আসতে পারেন। দেখুন শুক্তোর মতন কিন্তু একটু ঘিও দিয়েছিলাম, আর ওর পছন্দে লাল শাক বাদাম দিয়েও ভেজেছিলাম, এটা আমাদের সবারই পছন্দের। আরও অন্যান্য রান্নাও হচ্ছে। চলুন দেখি ওর রিয়াকশানটা, দেখছেন
মামা শুক্তোটা?
ইস! আর ভিডিও করছো?
ব্যাস সকালবেলা শুক্তো পর্ব শেষ। যেহেতু সকালবেলা নিম পাতা খেয়েছে, তাই জন্য ভাই স্কুল থেকে আসার পরে সন্ধেবেলায় দুই ভাই বোনে মিলে CHIPS মাখা খেতে ভালো বসেছে। কী যে ভালোবাসে আমার এই মেয়েটি এটা বানায় জানেন তো। চিপসের মধ্যে চিপস হোক বা কুরকুরে হোক, তার মধ্যে ওই চানাচুর, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু টক দই সব কিছু দিয়ে মাখে। আমিও একটু খেয়ে দেখলাম, সত্যি কথা বলতে কিন্তু বেশ ভালো হয়েছিল। সন্ধেবেলা হঠাৎ করে একটু চটপটা কিছু খেতে ইচ্ছে করলে এরকম বানিয়ে আপনারা খেতে পারেন, দেখবেন ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, এই নিম পাতা শুক্তো আর এই CHIPS মাখা, এটা আপনাদের কেমন লাগলো বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আজকে একটু রান্নার হ্যাপা আছে, ওই যে সেই ভ্যালেন্টাইন ডে দিনকে বানাবো বলেছিলাম না কড়াইশুটির কচুরি, সে তো আর কর্তা খাবার আনলো বলে বানানো হলো না, কিন্তু পুরটা তো রেডি করা ছিল, আজ তাই বানিয়ে ফেললাম। পুরটা তো নষ্ট হয়ে যাবে। কচুরি আমার এখানে ভাজা হয়ে গেছে, আর এর সঙ্গে আলুর দম না করে ওই পনির আলু কড়াইশুঁটি দিয়ে ওরকম দমের মতনই করেছিলাম, কারণ খুব একটা আলুর দম খেতে আমার বাড়ির লোকজনরা ভালোবাসে না। এদেরকে খাওয়ার জন্য ডাকছি, কিছুতে আসছেন না। দেখুন আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। বেশ অনেকটা ভরে ভরে পুর দিয়েছিলাম, আর তরকারিটা তো ভালোই হয়, কারণ পনিরের তরকারি খারাপ হওয়ার কোনো জায়গাই নেই। আর হ্যাঁ, আমার এই যে কড়াইশুঁটির কচুরি বলুন বা পনির আলুর এই দমটা বলুন, এই প্রত্যেকটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। চাইলে কিন্তু এরকম যদি খেতে ইচ্ছা করে বা বানাতে ইচ্ছা করে টুক করে একবার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন।
ভীষণ ভালো হয় কিন্তু। আর জানেন তো, এর সাথে কর্তা খাবার জন্য এনেছিল আজকে কালাকাঁদ মিষ্টি। আমি সাধারণত রসগোল্লা ছাড়া অন্য কোনো মিষ্টি খাই না, সন্দেশ হিসাবের মধ্যে কালাকাঁদটা আমার বেশ ভালো লাগে। ওরা আসছে না দেখে আমি একটুখানি ছিঁড়ে খেতে থাকি, দেখি তো কেমন হয়েছে। বেশ ভরে ভরে অনেকটা করে পুর দিয়েছিলাম। আর হাতের কাঁটাটা দেখুন শুকিয়ে গেছে, তবুও যেন শুকিয়ে গিয়েও সারছে না। যাই হোক, অনেক বক বক হয়ে গেল। বেশ কিন্তু খেতে ভালোই হয়েছিল জানেন তো। আমি একটু ওদের থেকে নিয়ে টেস্ট করলাম। তাহলে আমি এই কচুরি আর তরকারি খেয়ে রাত কাবার করি। দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য একটা ভিডিওতে।